হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Anamika প্যাশনস অ্যান্ড ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল দেখছি ঘুম থেকে উঠে যে বেশ আকাশটা পরিষ্কার আছে, কিন্তু এখনও রোদটা ওঠেনি, একটু মেঘলা মেঘলাই আছে। তবে বেলা হতে না হতেই তো রোদ উঠবে, তো ভাবলাম চলো তাহলে সকাল সকাল কাজকর্মগুলো সেরে নিই। তো চলে এলাম প্রথমেই মেয়েকে স্কুল পাঠানোর জন্য, ওকে রেডি করে নিলাম। ওর স্কুল আছে সকালবেলায়, তো ওকে খাইয়ে দাইয়ে একদম রেডি করে বাসে তুলে দেবো। তো নিচেই বাস দাঁড়াবে। তো চলো আমি এবার চলে এসেছি রেডি হয়ে, কারণ আজকে নীলের উপোস। তো সবাইকে নীল পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো চলো পুজো দিতে যাব। আর ঘরেতেও পুজো করে নিয়েছি, ঘরেও আমার শিব আছে। তো সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে ঘরের পুজোটা আগে সেরে নিয়েছি, তারপরে মন্দিরে যাব বলে দেখো সব রেডি করে নিয়েছি সব। এইবার যাব, বাপ্পাবাবু এলেই ও বলল যে আমি আসছি, তুমি রেডি হয়ে থাকো। তো ও সঙ্গে যাবে আমার সাথে পুজো দিতে। তো একদম রেডি, এবার বাপ্পাবাবুর আসার অপেক্ষায় যাব, পুজোটা দিয়ে এসে তারপরে ঘরে এসে আবার আমি দুপুরে নিজের একটু খাবার বানাবো। তো চলো চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে এসেছি, এসে দেখছি মোটামুটি ভিড় আছে। তো লাইনে দাঁড়িয়ে গেছি, তো লাইনে দাঁড়িয়ে গেছি। এবার পরিচিতি অনেকেই আছে, তো সবাই আমার সাথে একটু কথা বলছে যে আরেকটু আগে আসতে পারতে, ভিড় হয়ে গেছে। ঠিক আছে, ভিড় হয়েছে, মন্দিরে এসেছি, এক বেশ কিছুক্ষণ বসাও যাবে। সচরাচর তো মন্দিরে আসা হয় না, তো ভাবলাম চলো আজকে একটু মন্দিরে একটু বসবো, একটু পুজোটা ভালো করে দেব, সেই আশাতেই একটু ভাবলাম ভিড় হয়েছে, ভালোই হয়েছে। আর এই যে আমাদের ব্রাহ্মণ মশাই জিজ্ঞেস করছে কেমন আছো বৌমা, হ্যাঁ তো এসে একটু কথাবার্তা চলছে আর কি ওনার সাথে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি পুজো দেবো, পুজো দিয়ে বাড়ি গিয়ে আগে প্রসাদটা নেব, তারপরে আবার দুপুরে একটু খাওয়ার ব্যবস্থা করতে হবে। আর আজকে তো তোমরা সবাই যারা উপোস করেছো জানো ভাত তো খাওয়া যাবে না, একটু হালকা ধরো খাবার টাবার করতে হবে। তাই আমি ভাবলাম একটু লুচি তরকারি করে নেব। তাই জন্য এবার আমি পুজোটা দিয়ে দিয়েছি, পুজো দিয়ে এইবার যাচ্ছি বাড়ি। তো এখন তো বেশ রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম তার সাথে। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়িতে গিয়ে আবার কাজকর্ম করব। তো সকাল সকাল পুজোটা আমি দিয়েছি, এখন আর বেশিক্ষণ উপোস করে থাকতে পারি না। বাড়িতে এসে একটু আগে জল আর প্রসাদ খেলাম, তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে একদম একটু লুচি করে নিচ্ছি আর একটু তরকারি করেছি। তবে আমি যখন খাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো আমি কি দিয়ে খাচ্ছি। তাহলে চলো এখন রাখি।
আবার এসে গেলাম, এবার এসছি দুপুরে খাবো। তো চলো দেখো আমি আজকে কি কি করেছি। তো দেখেছো লুচি ভাজছিলাম, দেখিয়েছি তোমাদেরকে। তো দেখো লুচি করেছি, আর এদিকে ঝাল ঝাল করে কালো জিরে ফোড়ন দিয়ে সাদা আলুর চচ্চড়ি। অবশ্য আমি তাতে টমেটো দিয়েছি বলে একটু লালচে হয়েছে, আমি কিন্তু হলুদ একদমই দিইনি। আর করেছি এদিকে একটু বেগুন ভাজা আর পটল ভাজা, আর নিয়েছি মিষ্টি আর একটু শসা। তো এই হচ্ছে আজকে দুপুরের আমার লাঞ্চ। তো পটল ভাজা বেগুন ভাজা করেছি তখন তোমাদেরকে বলিনি, কারণ তখন আমার ঠিক ছিল না এটা করার। আর এটা করার একটা পেছনে কারণ আছে, আমার ছোটো মেয়ে একদমই আলু খায় না, তো তার জন্য আমি আবার একটু প্রথমে বেগুন ভেজেছি, তারপরে ভাবলাম ও তো বেগুন ভাজা নাও খেতে পারে, কারণ ওর বেগুন ভাজাতে বলে আমার বেশি তেল মলে মনে হয়, আমার ভালো লাগে না খেতে, আমার গা ঘিন ঘিন করে। তো আমি ভাবলাম যা বাবা, তাহলে তো ও এটাও খাবে না, তাহলে আর একটু পটল ভেজে নিই। তাই জন্য একটা পটলই এরকম করে ভেজে নিয়েছি দেখো, আর দু পিসই বেগুন ভেজেছি, আর বেশি কিছু করিনি। আর বাপ্পা বাবু তো ভাত খাবে, ওর জন্য একটু সেদ্ধ ভাত চাপিয়ে দিয়েছি, ও একটু আলু সেদ্ধ আর একটু ভাজাভুজি দিয়ে ভাত খাবে। তো বেলা হয়ে গেছে অনেকটা, ওরও আসতে আমাকে মন্দির থেকে এসে বাড়িতে নামিয়ে দিয়ে ও আবার কাজে বেরিয়ে গেছে, তার জন্য ওর ভাতটা আমি এখন চাপিয়ে দিয়েছি, ও এসে গরম গরম খাবে। আর এটা হলো আমার লাঞ্চ। তো আমার লাঞ্চ থালাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকের ভিডিওটা আমি খুব ছোট করেই দিলাম, তাহলে আজকে আমি এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর একটি নতুন ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসবো তোমাদের কাছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তাহলে আসি, তাহলে তোমরা সবাই ভালো থেকো।